ধরো।
নমস্কার। অর্থের বর্ষা আসতে চলেছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ। যাদের বৃষ রাশি এবং তুলা রাশি অথবা বৃষ লগ্ন অথবা তুলা লগ্ন, তাদের জীবনে অর্থের বর্ষা অবশ্যই আসবে। কিভাবে আসবে, কিরকম ভাবে আসবে, তার বিস্তারিত ব্যাখ্যা আজকের প্রোগ্রামে আলোকপাত করব এক অপরূপ পরিবেশের মাঝখানে। জানতে হলে থাকতে হবে আমার সাথে, শেষ পর্যন্ত দেখতে হবে আমার পুরো প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, অর্থের বর্ষা আনতে পারে মূলত বর্তমান কলিযুগের সাপেক্ষে শুক্র, যে আপনাদের দুটো তুলা অথবা বৃষ সাপেক্ষে অধিপতি। তারপরে আনতে পারে রাহু, তারপরে মঙ্গল, তারপরে বুধ এবং সর্বোপরি যে স্থায়ী ফল প্রদান করবে সে হচ্ছে শনি, যে আপনাদের তুলা এবং বৃষ সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট। তাহলে প্রশ্ন আসতেই পারে, সবার জীবনে কি অর্থের বর্ষা আসবে? জীবনে কখনোই সম্ভব নয়। দেখতে হবে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে শুক্র, মঙ্গল, বুধ, রাহু এবং শনির পরিস্থিতি বা বলবত্তা কিরকম আছে। দুর্বল থাকা আর পীড়িত থাকার মধ্যে আকাশ পাতাল তফাৎ। যদি পীড়িত থাকে সেক্ষেত্রে কিন্তু অর্থের বর্ষা আসতে বাধাপ্রাপ্ত করবে মাঝে মাঝে, আর যদি পজিটিভ থাকে তাহলে অর্থের বর্ষা আসতে ভীষণভাবে সহায়তা করবে। অর্থের বিষয় দেখার জন্য আমাদের মূলত দেখতে হয় দৈব স্থানগুলো, কারণ দৈব স্থান আমাদেরকে ইন্ডিকেট করবে আপনি ঈশ্বরের আশীর্বাদ কতটা পাবেন। দৈব স্থান বলতে বোঝানো হচ্ছে এক পাঁচ নয়। এরপরে দৈবের সাথে আরেকটি কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনার পরিশ্রম, আপনার অধ্যাবসায়, আপনার একাগ্রতা, আপনার একনিষ্ঠ লক্ষ্য, আপনার নিজের যোগ্যতাকে প্রমাণিত করা। তার জন্য দেখতে হয় কেন্দ্র ভাবগুলো এক চার সাত দশ কেন্দ্র, অর্থাৎ কেন্দ্র কোণের সমন্বয় যদি আপনার জন্মকুণ্ডলিতে, আপনার যেটাই হোক, বৃষ রাশি হতে পারে বা বৃষ লগ্ন হতে পারে, তুলা তুলা রাশি হতে পারে বা তুলা লগ্ন হতে পারে, যদি আপনার দৈব এবং কোণ অর্থাৎ কোণ এবং কেন্দ্র যদি সমন্বয় অত্যন্ত ভালো থাকে, তার সাথে সর্বোপরি শনি যদি ভালো থাকে, তাহলে আপনি কিন্তু ছাব্বিশ থেকে আপনাকে তিরিশ সাল অর্থের বর্ষার প্রাচুর্যতা আপনাকে দেবে। দেখুন, বর্তমান সময়ে শনি যে জায়গায় অবস্থান রয়েছে সে আস্তে আস্তে রাহুর থেকে অনেকটাই সরে যাচ্ছে ডিগ্রিগত ওয়াইজ। বৃহস্পতিও কিন্তু তুলা সাপেক্ষে নবম ভাবে আছে, বৃষ সাপেক্ষে দ্বিতীয় ভাবে আছে। তাই নবম এবং ওই বৃষ সাপেক্ষে দ্বিতীয় ধনস্থান এবং বৃহস্পতির ঘরে শনি রয়েছে, শনি থেকে বৃহস্পতি ফোর্থে রয়েছে। আবার এও দেখা যাচ্ছে শনি বৃহস্পতির মধ্যে কিছুটা পরোক্ষভাবে রাজ্যকারী ভূমিকা গ্রহণ করছেন। তো সেই পরিপ্রেক্ষিতে যদি আপনাদের পরিশ্রম, আপনাদের অধ্যাবসায় এবং আপনাদের হাতে, দেখুন হাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি পামটা ভালো করে বিচার না করেন তাহলে কিন্তু অপূর্ণ থাকবে আপনার জন্মকুণ্ডলীটি। জন্মকুণ্ডলীতে তার সাথে পাম দুটোকে কম্বাইন করে বিচার করতে হবে আপনি অর্থের জন্য কতটা আপনার জীবনে প্রবেশ করাবে। ছাব্বিশ থেকে তিরিশ এই সময়টা গোল্ডেন টাইম আসবে কর্ম এবং অর্থের জন্য। তার জন্য আপনাকে এখন থেকেই এক নির্দিষ্ট কোনো ব্যক্তির কাছ থেকে সঠিক পথের মার্ক নিয়ে এবং আপনার জন্মকুণ্ডলিতে শুক্র, আপনার জন্মকুণ্ডলিতে রাহু, আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল, আপনার জন্মকুণ্ডলিতে শনি, আপনার জন্মকুণ্ডলিতে বুধ কি রকম পজিশন আছে, কি রকম, দেখুন একটা জন্মকুণ্ডলী ডি ওয়ান চারটে শুধু বিচার করলে হবে না, তার সাথে বিচার করতে হবে ভাবটি, কারণ অনেক গ্রহ ডি ওয়ান থেকে ভাবে শিফট হয়ে যায়। আবার অনেক গ্রহ নবাংশ বিচার করতে হয়, নবাংশে সেই গ্রহগুলোর বলবত্তা কিরকম রয়েছে তার সঙ্গে বিচার করতে হয় নবতা চক্রম, তার সঙ্গে বিচার করতে হয় ড্রেকান, তার সঙ্গে বিচার করতে হয় হোরা। হোরা সর্ববর্গের একটা জায়গা যেটা অর্থের জন্য আমাদেরকে দেখতে হয় হোরা। তার সঙ্গে দেখতে হয় ডি টেন, যে আমাদের কর্ম বিচার করতে হয়, ডি টুয়েলভ, এইরকম বিভিন্ন সরলবর্গের ক্ষেত্রে সেই জায়গাগুলোতে শুক্র, বুধ, রাহু, শনি, মঙ্গল কি রকম পজিশন রয়েছে বিচার করতে হয়। বিচার করে এবার তার সাথে আপনার নিজের মনোবল, অর্থাৎ যেটা যেটা আমি একটু আগে বললাম কেন্দ্র ভাবগুলো, কেন্দ্র আপনার প্রচেষ্টা, আপনার লড়াই, আপনার অধ্যবসায়, আপনার একাগ্রতা, যদি সঠিকভাবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন নির্দিষ্ট প্ল্যানিং এর মাধ্যম দিয়ে, তার মাধ্যমে একজন পথপ্রদর্শকের দেখানোর পথ থেকে, তাহলে আপনি কিন্তু অর্থের বর্ষার প্রাচুর্যতা আপনার জীবনে আপনি নিজেই পারবেন আনতে।
তো সেজন্য ছাব্বিশ সালটি পড়ে গিয়েছে, নতুন বর্ষ পড়ে গিয়েছে, সুবর্ণ বর্ষ সুবর্ণ সুযোগ আসতে চলেছে, এটা আপনাকে মেনে চলতে হবে। শুধু এইটুকু বলবো, যেহেতু বৃষ এবং তুলা উভয় যেহেতু শুক্রের ঘর, তো শুক্রের জাতকটা কি হয়, এরা একটু আরাম প্রিয়তা, একটু আহ বিলাসবহুল ব্র্যান্ড, একটু ঘোরা প্রবণতা, রোমান্টিসিজম, কামনা বাসনা বেশি থাকে। দেখুন, সব তুলা সব বৃষ থাকবে তা কিন্তু নয়। যাদের হরস্কোপে শুক্র কোনো কারণে মঙ্গলযুক্ত, শুক্র কোনো কারণে রাহুযুক্ত, শুক্র কোনো কারণে বুধযুক্ত বা বুধ রাহু শুক্র আর মঙ্গল একই সঙ্গে আছে, তারা কি করবে, অনেক সময় এরা কিন্তু ধার করে ঘি খাবে। অর্থাৎ এরা কোনো শপিং মলে গেল বা কোথাও ঘুরতে গেল, দেখে একটা যে জিনিসটার মূল্য দু টাকা, সে জিনিসটা সে সুন্দর করে গ্লামার করে সে দোকানটা সাজিয়ে রাখলো, সে পাঁচশো টাকা বিক্রি করে দিল। কি করলো সে, তার পকেটে টাকা নেই, সে ক্রেডিট কার্ড দিয়ে বা অন্য কিছু মাধ্যম দিয়ে সে জিনিসটা কিনে নেবে। মানে ব্যয় করার প্রবণতা তাদের প্রচুর থাকে, তাই ব্যয় করার প্রতি সচেতন থাকতে হবে। এছাড়াও আপনার যদি দ্বিতীয় একাদশ, দ্বিতীয় মানে সঞ্চয় জায়গা, দ্বিতীয় মানে শুধুমাত্র অর্থ জায়গা নয়, কিন্তু দ্বিতীয় থেকে আমরা কিন্তু কুটুম্ব বিচার করি, আমাদের বা কথাবার্তা বিচার করি, আমাদের অর্থ সঞ্চয় বিচার করি, আমাদের আহ শেয়ার মার্কেট বিচার করি। তো দ্বিতীয় পতি যদি কোনো কারণে পীড়িত হয়, দ্বিতীয় ভাব যদি পীড়িত হয়, রাহুর দ্বারা পীড়িত হয়, তাহলে আপনার কিন্তু ব্যয় কিন্তু মারাত্মক হবে। এছাড়াও শনি যদি কোনো কারণে পীড়িত হয়, দেখো শনি পীড়িত মানে শনি কোনো কারণে কেতুযুক্ত অবস্থায়, রাহুর যুক্ত বা দৃষ্ট অবস্থায়, বা মঙ্গল যুক্ত বা দৃষ্ট অবস্থায়, তাহলে কিন্তু শনি পীড়িত হলো। তা শনি সবল করার জন্য আপনাকে অবশ্যই একজন আহ ব্যক্তির কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে যে কি করলে জায়গাটাকে আরো মজবুত করা যায়। এছাড়াও যদি আপনি অর্থকরীর দিক থেকে কোটিপতি, অর্থকরীর দিক থেকে অর্থের বর্ষা জীবনে প্রবেশ করাতে চান, তাহলে আপনার কেন্দ্র এবং কোণের যে সমন্বয়, এটাকে যেমন শক্তিশালী করতে হবে ঠিক একজন সঠিক পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে, ঠিক তেমন আপনাকে এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যের প্রতি, নিজের বিশ্বাসের প্রতি, নিজের অটুট বিশ্বাস, ওভার বিশ্বাস নয়, অটুট বিশ্বাস, অটুট ধৈর্য এবং ব্যয়ের প্রতি সংকোচন টেনে। কারণ আপনার ব্যয় করার প্রবণতায় আপনি ধরুন আপনি এক লাখ টাকা ইনকাম করলেন, তার মধ্যে দেখা গেল আশি হাজার টাকায় আপনি ব্যয় করলেন, তাহলে কুড়ি হাজার টাকা থাকলো আপনার, তাহলে কি লাভ হলো আপনার? চেষ্টা করতে হবে ব্যয়ের প্রতি সংকোচন টানা, তবেই তো আপনি পারবেন জায়গাটাকে ধরে রাখতে, আস্তে আস্তে আপনাকে এগিয়ে যেতে। তাই ছাব্বিশ থেকে তিরিশ এই টাইমটা গোল্ডেন টাইম, শুধুমাত্র কর্ম অর্থের জন্য বললাম, শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু প্রবলেম দেবে বা সাংসারিক জীবনের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসবে। এটা ঠিক, এইটা একটা পার্ট, সেই পার্টটা আমি অন্যদিন আলোকপাত করব। কারণ বর্তমান সময় প্রায় মানুষ আমার কাছে কমেন্ট করেন, জানতে চান যে কর্ম অর্থ নিয়ে বলুন। আমি বলবো যে বর্তমান যে ছাব্বিশ থেকে তিরিশ এই টাইমটা মার্কেটিং সেক্টর, সেলস ডিপার্টমেন্ট, এই টাইমটা ব্যবসায়ী ব্যক্তিবর্গের জন্য, এই টাইমটা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার তাদের ক্ষেত্রে, যারা বড় বড় কোম্পানিতে উঁচু পদে রয়েছেন তাদের জন্য, যারা নিজস্ব প্রতিষ্ঠান করতে চাইছেন ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের জন্য, যারা কোনো ছোট ছোট পুঁজি লাগিয়ে ব্যবসা করছেন, ধরুন কেউ খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels করছেন, ধরুন আপনি একটা ছোট্ট দোকান আছে খাদ্যের, আপনি চেষ্টা করুন যে ছোট দোকানটাকে আরো কয়েকটা ধাপে এগিয়ে যাওয়া, মানে প্ল্যানিং করা যে একটা দোকান থেকে আরেকটা দোকান করবেন, একটা দোকান করবেন। তার সঙ্গে যদি আপনার পুঁজি থাকে বা আপনি যদি প্ল্যানিং থাকে তাহলে আপনি ছোট একটা জায়গা কিনুন, জমি কিনুন, একটা টুরিস্ট স্পট করুন, সেখানে রেস্তোরাঁ করুন, হোটেল করুন, পিকনিক স্পট করুন, এইরকম ভাবে আপনি জীবনটাকে এগিয়ে যান। এছাড়া মার্কেটিং ক্ষেত্রে মারাত্মক দেবে, যে কোনো মার্কেটিং, সেটা আপনার মেডিকেল হতে পারে, আপনার কোনো অনলাইন মার্কেটিং হতে পারে, আপনার কোনো আহ কোনো রকম আপনি আঁকা শেখাচ্ছেন, ছবি আঁকা শেখাচ্ছেন, বা কোনো আপনি নাচ শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন, সেটা আপনি বেশি টিউশনি করুন, সেটাকে প্রচার করুন, এইরকম মানে এক প্রকার বলবো ব্যবসায়ী ব্যক্তিবর্গের জন্য অত্যন্ত শুভ কিন্তু আসতে চলেছে ছাব্বিশ থেকে তিরিশ। এই টাইমটা আপনাকে গোল্ডেন টাইম, সুযোগ দেবে আপনাকে সময়, সুযোগ দেবে শনি মহারাজ, সুযোগ দেবে আপনাকে বৃহস্পতি। তাই আপনাকে এখন থেকেই লেগে উঠে পড়তে হবে। এবং অবশ্যই আপনি যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, যদি মনে হয় আপনি যে কোনো ব্যক্তির কাছে নিতে পারেন, আপনি যে কোনো ব্যক্তির কাছ থেকেই নিতে পারেন আপনার মনোপুত। যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার কোথায় চেম্বার, কোথায় কোথায়, কোন দিন, কোন বারে, কোন সময় অবশ্যই আপনার প্রোভাইড করা হবে। যাই হোক, ছোট্ট আলোকপাত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।